উলালা I love you my Sonia উলালা। Reels করতে কি বলবো গাইস, হেভি লাগবে, হেভি।
তাই।
Hey guys, welcome back to my channel Emran Khan M S D. So finally আমি এখন চলে এসেছি বিএম গার্ডেন, দেখতে পাচ্ছ। তো এখন ভিতরে ঢুকবো, যেহেতু একা একা এসেছি, কি বলবো অনেকটা এক্সাইটেড। মানে এটা আমার যেহেতু ফার্স্ট টাইম, যেহেতু এবার আমি ফার্স্ট টাইম এসেছি বিএম গার্ডেন না বিএম মানে গার্ডেন
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বলছে, মানে আমি এখানে মানে দেখিনি আর কি, ঠিক আছে। তো চলো ভিতরে চলো, ভিতরে গিয়ে দেখা হচ্ছে। তো এখন ভিতরে ঢুকে গেছি, যেহেতু খুব গরম লাগছে তার জন্য এখানে একটা লাস্সি অর্ডার করেছি, লাস্সিটা খাবো। দেখতে পাচ্ছ ভিতরকার ভিউ। চলো খেয়ে দিয়ে বাইরে যাবো, খেয়ে দিয়ে কথা হচ্ছে। যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এখন এখানে এসেছিলাম, এখানে ফটোশ্যুট, যেহেতু একাই আছি, কাউকে দেখি কাউকে দাঁড়াবো, দিয়ে একটা যেহেতু ফটোশ্যুট করবো, তারপরে ভিতরটা দেখে নেবো, দেখে নাও। এখন বাইরে যাবো, এখন বাইরে গিয়ে গাইজ মানে সুন্দর সুন্দর মানে জায়গাগুলো দেখবো, ভিডিও ভিডিও শ্যুট করবো। তো চলো সেখানে বাইরেই কথা হচ্ছে আর কি। তো গাইজ এখন গার্ডেনে এন্ট্রি হয়ে গেল আর কি, এন্ট্রি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বিএম গার্ডেন। আর এখন যেহেতু আমি হাঁটতে লেগেছি, আর সবাই যেহেতু এখানে ভাইরা ফটোশ্যুট চলছে, ভিডিও ভিডিও করছে, আর এখানে দেখাবো। তো বিএম গার্ডেন সিনেমাটিক তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন যেহেতু এখানে দেখতে পাচ্ছ সবাই সাঁতার কাটছে, সুইমিং পুল মে লাহাকে আর ভি নমকিন হো গই হো। হ্যাঁ, আর এখন দেখাবো তোমাদেরকে। সত্যি এত গরমের মধ্যেও খুব ভালো লাগছে বিএম গার্ডেন। এখন মানে ইচ্ছা করছে মানে সুইমিং পুলে নামবো, বাট নামতে পারছি না। নামবো নামবো নামবো, একা এসে ঝামেলায় পড়ে গেছি গাইস, মানে কি বলবো এখন মানে একটুও ভালো লাগছে না আর কি। কি করে যে একা একা এলাম, গার্লফ্রেন্ডও নাই কি বইও না, না না গার্লফ্রেন্ড সরি গাইস, যেহেতু আমার মানে বুঝতে পারছো আমি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড এসব ভালোবাসি না, যেহেতু বাড়িতে আমার বউ আছে, বউ মারবে, তার জন্য একা একা মানে কি বলবো, ব্লগ ব্লগার জীবন একা বিন্দাস, single life is best life.
তাই।
কিন্তু আমি সিঙ্গেল না, আমার বউ আছে বলে দিলাম।
ইস, মিথ্যে কথা।
তোমাদেরকে একটা খাতরা ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি, দেখে নাও ভাই, এটা লেভেলের ব্যাকগ্রাউন্ড, ওফ কি লাগছে, মানে সেই লেভেলের গাইস, দেখে নাও।
সত্যি খুবই ভালো লাগছে বিএম গার্ডেন, লেভেলের জায়গা, কি বলবো লেভেলের, মানে কি বলবো ব্লগ করে মানে মানে সেই মানে হেভি লাগছে, কি বলবো এতটা মানে এতটা এতটা ব্লগ করছি একা একা, কেউ যদি এভাবে পাশে থাকতো মানে খুবই ভালো লাগতো আর কি, বাট <coughs> সঙ্গে কেউ না। আরেকটা খাতরা লোকেশন দেখাচ্ছি গাইজ, তোমরা দেখে নাও, লেভেলের লোকেশন দেখবে।
হ্যাঁ।
এই তো এই তো, wow, just wow wow wow. আর এখানে দেখতে পাচ্ছ বিএম গার্ডেন, সত্যি Malda বিএম গার্ডেন এলাম, এসে খুবই ভালো লাগলো।
ভাই ভাই ভাই।
মানে কি বলবো, সবই তো ভালো লাগছে, এই টাকা ছাড়া কোনো কথা নাই। দেখতে পাচ্ছ ওয়াও লেভেলের ব্যাকগ্রাউন্ড, আর সাইডে মিউজিক বাজছে। ও উলালা I love you my Sonia উলালা। সত্যি গাইজ আমাকে ব্লগ করতে কি বলবো হেভি লাগে, কিন্তু পাশে যদি কেউ একটা থাকতো ঘাড় ধরে ধরে বলতাম কি হাই কেমন আছো, তুমি কি ভালো আছো, Malda থেকে Malda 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 নাম শুনেছি, এই যে বাসে যেতাম দিয়ে বলতো ওই Malda Malda Malda.
মানে
আজকে Malda, এবার যেহেতু ফার্স্ট টাইম আমি Malda বিএম গার্ডেন এলাম, আবার একা একা, খুবই ভালো লাগছে।
তাই।
কেউ যদি সঙ্গে থাকতো আরও ভালো লাগতো, কিন্তু চাপ নাই, নেক্সট এর পরে সাথে নিয়ে আসবো।
মানে
তো চলো এটা একটা লাস্ট রাউন্ড দিয়ে দিই, মিনিমাম অলরেডি তিন পাক দিয়ে দিয়েছি, আর এক প্যাক হবে, মানে আর এক পাক হবে, তারপরে চার চার রাউন্ডে শেষ করবো। ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, দেখে না। ও রিলস করতে কি বলবো গাইস, হেভি লাগবে হেভি, বাট কাউকে মানে কাউকে ধরাবো, মানে কাকে ধরাবো বলো, সবাই তো আপনা আপনা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, আমার ক্যামেরা থোড়ি ধরতে আসবে, তার জন্য তো আমি একা একা লাগিয়ে দিয়েছি ধুম মাচালে ধুম মাচালে ধুম। আরেকটা আরেকটা একটা খাতরা জায়গা দেখাচ্ছি, দেখাচ্ছি দেখে নাও। ও এগুলো ওই টাওয়ারগুলো নাই, টাওয়ারগুলো ওই টাওয়ারগুলোর মতো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ ঝর্ণা। ও প্রচুর ইচ্ছা করছে গাইজ নামতে, মানে কি বলবো এত গরমে পুরো তো পাগল, পুরো তো ঘেমে টেমে একাকার পুরো দেখতে পাচ্ছ ঘেমে গেছি, মানে পুরো খাসতে গেছি আর কি। ও হে লা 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 লা,
কি সুন্দর।
ও দেখে নাও, এইটা হচ্ছে সুইমিং পুল, না সুইমিং পুল বলে, যেহেতু রামপুরহাটে গিয়ে দেখেছিলাম সুইমিং পুল। আর এখানে Malda গার্ডেন, তখন এখানকারটা বেশি ভালো, তাই না?
যেহেতু এর আগে রোহন ভাইদের সাথে গিয়েছিলাম Malda ওয়াটার পার্ক, তোমরা হয়তো ব্লগ না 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 ব্লগ করিনি, তখন ব্লগ করিনি বলতে শরীরটা খারাপ ছিল, তাও গিয়েছিলাম ভাইদের রিকোয়েস্টের জন্য। তো Malda ওয়াটার পার্ক সত্যি ভালো জায়গা, বাট বিএম গার্ডেন আরও লেভেলের জায়গা, মানে কি বলবো সেই লেভেলের জায়গা, খুবই ভালো। তো চলো আর কোনো কথা হচ্ছে না, আমি তো পাগল হয়ে গেছি। এরা হাসছে সবাই, সবাই হাসছে, বলছে কি পাগল টাগল হয়ে গেল নাকি? বলছি যে
না না, কাজটা ঠিক হয়নি।
তো গাইজ অনেকটাই টায়ার্ড, পুরো খেসতে গেছি, আর পারছি না। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো কি বলবো, like comment share and subscribe করে দাও। দেখা হচ্ছে এরপরের ভিডিওতে। Okay bye.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।